Hello বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে হাঁসের মাংসের রেসিপি। তো সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে নিলাম, তারপরে এখন এদিকে গরম জল করে নিয়ে এসেছি, কারণ আমার শাশুড়ির মা হাঁস দুটোকে বেছে নেবে আর আমি তাকে সাহায্য করব। তো এদিকে গরম জল কিন্তু হাঁসেতে হাঁসের উপরে আমি দিয়ে দিয়েছি ভালো করে। এবার ও হাঁসগুলোর পশমগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো করে, এখনও হাঁসের থেকে পশমগুলো ছাড়িয়ে নেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি কিন্তু পশম ছাড়িয়ে নিয়েছে। এইদিকে আমি এখন হাঁসটাকে আরও পুরো পরিষ্কারভাবে বেছে নিয়েছি, কারণ হাঁসের গায়ে কিন্তু ছোট ছোট পশম থাকে, সেগুলোকে বেছে নিচ্ছি ভালো করে। তো এরপর হাঁসের মাংসগুলোকে কিন্তু কাটা হবে। তো এইদিকে বাইরে আবার বৃষ্টি নেমেছে। তো বৃষ্টির দিনে মাংস ভাত হলে তো কোনো কথাই নেই। বৃষ্টির দিনে মাংস ভাত খেতে খেতে কে পছন্দ করেন তার অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো তারপর এইদিকে হাঁসগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। আর এই যে টুইঙ্কেল দেখতেছে পাশে বসে যে আমি কিভাবে হাঁস বাছতেছি। ও অবশ্য অনেকবার ধরতে চেয়েছে কিন্তু ওকে আমি ধরতে দেইনি। তো এইদিকে এখন হাঁসটা হাঁস দুটোকে কিন্তু অনেক ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ হাঁসের গায়ে পশম থাকলে কিন্তু ওটা দেখতেও বিচ্ছিরি লাগে। তো বাইরের বৃষ্টি নামতেছে, এখন হাঁসের মাংস ভাত হবে, আর ওদিকে মুরগির মাংসও রান্না হবে। তো মুরগির মাংসের রেসিপিটা আজকে আমি পরে দেবো। আর এখন দেখতেই পাচ্ছেন হাঁসগুলো কিন্তু এখনও পরিষ্কার করছি, কারণ হাঁস পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তো এখন হাঁসগুলোকে কেটে ধুয়ে নিতে হবে। এখন হাঁসের মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে যত সময় পর্যন্ত সাদা জল বের না হবে। তো হাঁসের মাংসগুলোকে কিন্তু আমি ভালো করে এই যে ধুয়ে নিয়েছি। এবার এর জন্য করে নেব মশলা। তো এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলোরে ব্লেন্ডার করে নিলাম। এখন মাংসটাকে মাখা হবে। তো চলুন মাংসটা মাখা যাক। তো প্রথমে দিয়ে দেওয়া হয়েছে হলুদ। এরপর হলুদ দিয়ে ভালো করে মাংসটাকে মেখে আগে দেখে নিতে হবে যে হলুদে ঠিকমতো হয়েছে কিনা। আর এভাবে মাখলে কিন্তু সবথেকে পারফেক্ট হয়, কারণ হলুদ বেশি হলে কিন্তু ভালো লাগে না, একটা ঘ্রাণ আসে আলাদা। তো এইদিকে কিন্তু কিছুটা পরিমাণে লবণও দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিতে হলো মরিচের গুঁড়ো। তো এবার এরপর দিয়ে দেবে সয়াবিন তেল। এভাবে অল্প অল্প করে মেখে নিলে মাংস মাখাটা সুন্দর হয়। আর মাংস মাখা যত ভালো হবে তার স্বাদটাও কিন্তু তত দ্বিগুণ হবে। এখন দিয়ে দেবে পেঁয়াজ বাটা। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবে আদা রসুন বাটা। এরপর এগুলো দিয়ে মাংসটাকে ভালো করে মেখে ঘন্টাখানেকের মতো রেখে দিবেন, কারণ মাংস ম্যারিনেট করে রাখলে কিন্তু মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর দিয়ে দেওয়া হলো জিরের গুঁড়ো। এবার ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। আর মাংস মাখাটা যত ভালো হবে ততই কিন্তু স্বাদ হবে। এদিকে দিয়ে দেওয়া হলো তেজপাতা। তো মাংস কিন্তু মাখা শেষ, এবার রান্নার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে টেবিলের উপর রেখে দিয়েছি, এখন ওইদিকে এখন রান্না হবে।
মাংস মাখা কিন্তু কমপ্লিট। এখন কিন্তু এগুলোকে এখন রান্না করা হবে।
তো চলুন রান্নাটা দেখা যাক।
তো আর একদিকে কিন্তু মুরগির মাংস রান্না হচ্ছে, আর একদিকে হাঁসের মাংস। তো মুরগির মাংসটা আগেই কিন্তু বসিয়ে দিয়েছে আমার দিদি। তো এখন একটি কড়াই বসিয়ে দিল, কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিল। এরপর এর মধ্যে দিয়ে দিল দারুচিনি আর দিয়ে দেবে এলাচ। এবার দারচিনিটা একটু ভাজা হওয়ার পর এখন এই যে দেখেন আলু কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছে, এবার আলুগুলো ভেজে নেবে। আলুগুলো একেবারে লাল লাল ভেজে নেবে। এবার এখন আলু কাটা কম হয়েছে, এর জন্য বলতাছে যে আমাকে আলু কেটে দিতে, তো আমি আলু কেটে দিচ্ছি। এদিকে কিন্তু মুরগির মাংস এই যে কষানো হচ্ছে, তো আলুগুলো এখন লাল লাল করে ভেজে নেবে। তো আলুগুলো ভাজার পরে কিন্তু মাংসগুলো দিয়ে দেওয়া হবে তেলের উপরে কষানোর জন্য।
আসলে তো কমে গেছে না, অনেক কমে গেছে, দেখায় অনেক বেশি, মানে করার পর করার পর অনেক দেখা বেশি। রেখে দাও রেখে দাও রেখে দাও, আর আর লাগবে না।
আমার একটু করে দেবো,
দাঁড়া, ওই দেখে মনে আলু দেশে, দেখে আলু দেশে।
আমি করে দেবো,
এটা টুডো দি, এটা টুডো দি, এটা এটা টুডো লাড়া দো দি।
আমার একটু রুমে দেবো,
হুম
রুমে দেবো, রুম দেবো।
হুম।
সেটা কিন্তু রান্না শেষ। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই দেখে এই দেখেন হাঁসের মাংস দিয়ে এখন ভাত খাওয়া হবে। ভালো থাকবেন।